বগুড়া বিসিক শিল্প মালিক সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে সভাপতি পদে ভোট প্রদান করছেন আজিজার রহমান মিল্টন, আপনারা দেখতে পাচ্ছেন।
লাও আগে তোমার একটা ব্যালট আগে লাও।
ঠিক আছে।
কুমার কুন্ডু গোলাপ ফুল মার্কা একচল্লিশটা ভোট পেয়েছেন, উনি পঞ্চম স্থানে আছেন। এরপরে মুসলিমিয়া মুন্তাসির জাহাজ মার্কা, উনি পেয়েছেন উনচল্লিশটা ভোট, উনি উনি ষষ্ঠ ষষ্ঠ হয়েছেন। এরপরে উজ্জ্বল হোসেন ইলেকট্রিক মোটর মার্কা, উজ্জ্বল হোসেন ইলেকট্রিক মোটর মার্কা, উনি পেয়েছেন ছত্রিশটা ভোট, উনি সপ্তম স্থান অধিকার করেছেন। এরপরে এরপরে অষ্টম অষ্টম মানে সদস্যদের মধ্যে সব শেষ হচ্ছে মুস্তাক আহমেদ মই মার্কা, উনি বত্রিশটা ভোট পেয়েছেন। ওনাকে আমরা অষ্টম অষ্টম সদস্য হিসেবে আমরা এখানে নির্ধারণ করেছি। আর জিল্লুর রহমান উনি সবচেয়ে কম ভোট পেয়েছেন, তিরিশটা ভোট পেয়েছেন, এই সংখ্যা অনুসারে সবচেয়ে কম ভোট পেয়েছেন উনি। ওনাকে উনি হচ্ছে পীড়িত, মানে উনি ওনাকে উনি নির্বাচিত হননি। তারা নির্বাচিত হয়েছেন। প্রথমে প্রথম প্রথম স্থানে আছেন শামীম আক্তার নাইস ছাতা মার্কা, দ্বিতীয় স্থানে আছেন উনি পঁয়তাল্লিশটা ভোট পেয়েছেন। তৃতীয় স্থানে আছেন মোস্তফা জাকারিয়া আপেল মার্কা চল্লিশটা ভোট। তৃতীয় স্থানে আছেন মোহাম্মদ হোসেন আলী দুলাল তেতাল্লিশটা ভোট পেয়েছেন। তৃতীয় স্থানে আছেন চতুর্থ স্থানে আছেন মোহাম্মদ আমিনুল ইসলাম ফুটবল, উনি বিয়াল্লিশটা ভোট পেয়েছেন। পঞ্চম স্থানে আছেন সুমন কুমার কুন্ডু গোলাপ ফুল মার্কা, উনি পেয়েছেন একচল্লিশটা ভোট। তারপরে আছেন ষষ্ঠ উনি মুসলিমিয়া মুন্তাসির জাহাজ মার্কা, উনচল্লিশটা ভোট পেয়েছেন। এরপরে আছে সপ্তম স্থানে আছেন উজ্জ্বল হোসেন ইলেকট্রিক ইলেকট্রিক মোটর মার্কা ছত্রিশটা ভোট পেয়েছেন। অষ্টম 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 অষ্টমে আছেন মোস্তাক আহমেদ মই মার্কা, উনি বত্রিশটা ভোট পেয়েছেন। এই কয়জনকে, এই আটজন সদস্যকে নির্বাচিত বলে ঘোষণা প্রদান করা হলো। অনেক ধন্যবাদ সবাই, আন্তরিকভাবে আমরা সহযোগিতা করছে আমাদেরকে।
এ আসেন, এ টিঙ্গু ভাই আসেন, এ মেলা ছবি লেগেছে, যাও ভিডিও।
এরপরে আছেন জনাব মোহাম্মদ মোস্তফা মাহমুদ শাওন।